এই সেই ওষুধ ধনে এবং পেঁয়াজ রসুনে দেওয়া যায় বাতো মারার জন্য, এই সেই ওষুধ। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনার রসুন পেঁয়াজের মধ্যে যদি বাতো শাক হয়ে থাকে তাহলে কিভাবে এটা মারবেন বা দমন করবেন সে বিষয়ে কিছু কথা বলবো এবং দেখাবো, এবং ভিডিওতেও সেই ওষুধের ফটোটা আমি অবশ্যই দেবো, অবশ্যই আপনারা দেখে নেবেন। চলুন তাহলে দেখা এবং কথা বলি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাতো শাক এত পরিমাণ হয়েছিল রসুনের বইতে। এটা কিন্তু মারার ওষুধ আছে, আমি স্প্রে দিচ্ছিলাম, 4-5 দিন মতো হয়েছে। দেখেন এখনই কি অবস্থা, সব পুড়ে পচে মরে যাচ্ছে। দেখেন এখনও গোড়া কিছু একটু রস আছে, এটা আর কয়েকদিন পরে একবার শুকাইয়ে যাবে। এখনই পচে গেছে, হাত দিলে ভেঙে যাচ্ছে। আপনার যদি রসুন পেঁয়াজের বইতে বাতো শাক হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই ওষুধটা প্রয়োগ করতে পারেন। প্রয়োগ করলে কিন্তু আপনার ভালো হবে। তাহলে এগুলো কিন্তু টেঙ্গি দিয়ে কোপানো বা উড়ানো লাগবে না, এগুলো এমনি মরে ওষুধ দিলে মরে পচে যাবে, এটা মাটির সাথে একবারে মিশে যাবে। আপনার রসুনের বা পেঁয়াজের কোনো ক্ষয়ক্ষতি হবে না। ধনের বইতে দিলে অবশ্য দেখা যায় কিছু দু একটা পাতা পড়ে যায়, আর রসুন পেঁয়াজে কিন্তু এগুলো হয় না। এই পাতা পোড়া বা রসুন পেঁয়াজের কোনো ক্ষয়ক্ষতি হয় না, এটা কিন্তু ভালো। অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটা দেখে যদি উপকার পান তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এরকম ভিডিও পেতে। অবশ্য আমি এই ভিডিওতেই ওষুধের নাম বা যে ওষুধের যে বোতলটা আছে 50 গ্রামের, সেটাও আমি দেখাবো ভিডিওতে। অবশ্যই আপনারা দেখে নেবেন সেটা। এবং আপনাদের জমিতে যদি এভাবে বাতো শাক হয়ে থাকে তাহলে কিন্তু আপনারাও এটা ব্যবহার করতে পারবেন। শুধু বাতো শাক না, দেখা যাচ্ছে আরও কিছু ঘাস ছিল, লম্বা লম্বা পাতা, দেখতে পাচ্ছেন লম্বা লম্বা কিছু পাতা, এগুলোও কিন্তু মরে পচে যাচ্ছে। অবশ্য আপনারাও এটা ইউজ করতে পারবেন ভিডিওটা দেখলে। এটা পানির সঙ্গে মিক্সার করে স্প্রে করে দিয়ে দেবেন।
আজ ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এই সেই ওষুধ ধনে এবং পেঁয়াজ রসুনে দেওয়া যায় বাতো মারার জন্য, এই সেই ওষুধ।